সরকারি কর্মচারীদের কর্মসূচি দাবি আদায়ে পহেলা মে থেকে সারা মাস জুড়ে কি কি কর্মসূচি গ্রহণ করছে এই সরকারি কর্মচারীগণ, চলুন আজকে সে সম্পর্কে জেনে নেব। আমরা সর্বশেষ যে মহাসমাবেশ দেখেছি সেখানে কিন্তু আসলে লাখো মানুষের জমায়েত ছিল না, যার কারণে সেটি নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে চোদ্দ পনেরো লাখ বা প্রায় কর্মচারী, এদের মধ্যে চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ মাত্র এসেছে। তো আসলে লক্ষাধিক মানুষ এক এক জায়গায় জমায়েত না হলে আসলে কোনো দাবি আদায় হয় না, সেটি সম্পর্কে অনেকেই প্রশ্ন তুলেছেন। তো নবম পে স্কেলের জন্য বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক ঘোষিত কর্মসূচির মধ্যে পহেলা মে সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে গণজমায়েত হবে। দাবি সম্বলিত ব্যানার ফেস্টুন নিয়ে জাতীয় জাদুঘরের সামনে মিছিল নিয়ে এসে সমাবেশের মাধ্যমে সরকারের নিকট দাবি সমূহ মূলত তুলে ধরা হবে। তো এর পরবর্তীতে আরও কিছু আরও কর্মসূচি ইয়ে করা হয়েছে, রাখা হয়েছে। সেটির মধ্যে একটি হচ্ছে চার থেকে আট তারিখ পর্যন্ত যে কর্মসূচি, সেটি হচ্ছে নিজ নিজ অফিসে অবস্থান কর্মসূচি। আধ ঘন্টার জন্য অবস্থান করে ব্যানার ফেস্টুন সহ ওই অফিসের, অর্থাৎ আপনার সংশ্লিষ্ট অফিসের, আপনার নিজ অফিসে আপনি আপনার যে দাবি দেওয়া সম্বলিত একটি স্মারকলিপি সেখানে জমা দিবেন এবং এতে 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 চেষ্টা করা করবেন প্রত্যেকটা অফিসে কাঙ্ক্ষিত যে পরিমাণ লোক সেটি যেন জমায়েত নিশ্চিত করা যায়। তারপরে নয় তারিখ থেকে, অর্থাৎ পরবর্তী নয় তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান করে অবস্থান কর্মসূচি এবং দাবি আদায়ের জন্য দাবিগুলো যে ডিসি আছে বা জেলা প্রশাসক আছে তার কাছে উপস্থাপন করতে হবে, যেন এসব দাবি প্রধান উপদেষ্টা বরাবর পৌঁছে যায়। এবং ষোলোই মে একটি কর্মসূচি রয়েছে, সেটি হচ্ছে জাতীয় জাদুঘরের সামনে জমায়েত হয়ে কর্মচারীদের যে দাবি আদায়ের সপক্ষে অবস্থান কর্মসূচি সেটিও পালন করা হবে। তো এই সমস্ত কর্মসূচিতে, বিশেষ করে ঢাকায় যে সমস্ত কর্মসূচি হয় সেগুলোতে আসলে লাখো মানুষের জমায়েতের জন্য সকলকেই বেরিয়ে আসতে হবে। শুধু ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে না থেকে আমাদের সরাসরি অর্থাৎ রাস্তায় নামতে হবে দাবি আদায়ের জন্য। এই সমস্ত দাবি আদায়ের ক্ষেত্রে রাস্তায় নামা জরুরি। আপনারা জানেন আমাদের সাত দফা দাবি রয়েছে, তার মধ্যে প্রথম এক দফা দাবি যেটি, সেটি কিন্তু নবম পে স্কেল প্রদানের লক্ষ্যে পে কমিশন গঠন সংক্রান্ত পে স্কেল বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তী সময়ে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার কার্যকরের যে ই রয়েছে, দাবি রয়েছে, সেটি যেন করা হয় দুই হাজার পঁচিশ সাল থেকে, সেটি বলা হচ্ছে। এবং দাবি দাবি নম্বর দুইয়ে বলা হচ্ছে যে সকল কর্মচারীদের মূল বেতন শেষ ধাপে পৌঁছে গেছে, হ্যাঁ, তাদের বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখতে হবে এবং এই যে পে স্কেলের বিশটি গ্রেড, এটি যেন দশটি গ্রেড করা হয় এবং এই গ্রেড বা পে স্কেল গঠনের জন্য কমিশনে যেন কর্মচারী প্রতিনিধি রাখা হয়। এইভাবে মোট সাতটি দাবি রাখা হয়েছে। দাবিগুলো জানার জন্য আপনি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আপনার যদি এ ব্যাপারে কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে তাহলে ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ধন্যবাদ।